অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে আমরা কিছু পরামর্শ দিতে চাই এ দেশের অবস্থা আপনারা জানেন আপনারা যে সফলতা সুনাম নিয়ে দায়িত্ব পালন শুরু করেছেন আমরা আশা করব এই সফলতা দীর্ঘমেয়াদী হোক আগে আপনার চিহ্নিত করুন কেন এই দেশের কোটি কোটি মানুষ বিরক্ত হয়ে গেল সৈরাচারী আওয়ামী সরকারের বিরুদ্ধে কেন তারা ক্ষুব্ধ হলো স্পষ্ট কত মানুষ খুন হয়েছে এটা আমরা হিসাব দিতে পারবো না অগণিত মানুষ গুম হয়েছে কোটি কোটি লক্ষ মাধ্যমে পাচার করা হয়েছে আর পথে ঘাটে বাজারে স্ট্যান্ডে নৈরাজ্য চাঁদাবাজির সায়লাপ হয়ে গিয়েছিল সর্ব জায়গায় হাহাকার নির্যাতন এটা আমরা দেখেছি আমাদের পরামর্শ আগে চিহ্নিত করুন কোন কোন জায়গায় কি কারণে এদেশের মানুষ ক্ষুব্ধ হয়েছে তারা কেন বিরক্ত হয়েছে খুঁজে খুঁজে বের করে এই সুরহা করতে পারলে আপনার সকালে বিবেচিত হবেন প্রথমে আমরা দাবি করতে চাই গত জুলাইতে হত্যাকাণ্ড হয়ে গেল যারা হত্যাকাণ্ড ঘটিয়েছিল তাদের বিচার করতে হবে শুধু তাই না গত ষোলো বছর যারা প্রশাসনিকভাবে এবং রাজনৈতিকভাবে হত্যাকাণ্ডের শিকার হলো তাদেরকে তাদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে শুধু তাই না এই হত্যাকাণ্ডে যারা সংশ্লিষ্ট ছিল যারা সহযোগিতা করেছিল ব্যক্তি হোক সংগঠন হোক স্থায়ীভাবে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে শুধু তাই না এই ষোলো বছরে যত দুর্নীতিবাস যারা পাচারকারী লক্ষ কোটি টাকা পাচার করেছে তাদের বিচারের সম্মুখীন করতে হবে বিদেশে পাচারকৃত সরকারে যারা ছিল তাদের সম্পদের হিসাব দিতে হবে ভাইয়ের আমার সরকারের দেশে বলতে চাই অনেক বছর হয়ে গেল এদেশের মানুষ সুস্থ নির্বাচন দেখতে পারে নাই আমাদের পরামর্শ যে সকল নির্বাচন কমিশন অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছে তাদেরকে কঠিনভাবে বিচার করতে হবে এমন বিচার করতে হবে আগামী যে কোন নির্বাচন কমিশন কোনো অবৈধভাবে নির্বাচন না দিতে পারে আমরা পরামর্শ দিয়েছি কোনো দুষ্কৃতকারী কোন মস্তান কোনো সন্ত্রাসী কোনো দুর্নীতিবাদ প্রার্থী যাতে না হতে পারে পি আর সিস্টেমে নির্বাচন দিতে হবে অর্থাৎ মানুষ করে ব্যক্তিকে ভোট দিবে না একটা প্রতীকে দিবে একটা দলকে দিবে এখন সংখ্যানুপাতে ওই দলের থেকে সেই পরিমাণ সংসদ সদস্য তৈরি হবে এইটা যদি হয় নৈরাজ্য কমে যাবে মস্তানি কমে যাবে কালো টাকার প্রভাব মুক্ত হবে এবং এসি শক্তির প্রভাব মুক্ত হয়ে আসবে সর্বশেষ বলতে চাই শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস করা হয়েছিল মানে এই মুসলিম রাষ্ট্রে বৃহত্তম মুসলিম রাষ্ট্রে ইসলামকে কিভাবে বিদায় করা যায় এর চেষ্টা কিন্তু করেছে কম না আমরা আবারও দাবি করতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন কমিশন যেমন ঢেলে সাজাতে হবে শিক্ষা কমিশনও পরিবর্তন করতে হবে দেশ প্রেমিক যারা বুদ্ধিজীবী শিক্ষিত যারা রয়েছেন এবং আলম আলামার সমন্বয়ে শিক্ষা কমিশন গঠন করতে হবে সাথে সাথে যে সকল ছাত্র ভাইরা ময়দানে সংস্কার করার কাজে লিপ্ত আপনাদের কষ্ট করা লাগবে যতদিন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ তাদের দায়িত্ব পালনের পরিবেশ না পায় এতদিন কষ্ট করতে হবে আপনারা আবার ক্যাম্পাসে ফিরে যাবেন তবে ক্যাম্পাসে ফিরে যাওয়ার পর চোখ কান খোলা রাখতে হবে কেন আবার আপনারা জানাল জানালা খুলে দেখবেন যদি কেউ নতুন ভাবে উৎপাদ করার চেষ্টা করে আপনারা আবার বের হয়ে আসবেন ওদের কাল হাতকে ভেঙে চুর মার করে দেবেন শুধু তাই নয় দেশের সর্বস্তর মানুষকে বলতে চাই বিদেশি শকুনের চোখ পড়া শুরু হয়েছে কোন শকুনের নজর যদি এই ভূখণ্ডে পড়ে তাদের চোখ উপলে ফেলতে হবে এই দেশের কোটি কোটি মানুষ বারবার করে প্রমাণ দিয়েছে এই দেশকে যারা নিয়ে মিনে খেলেছে তাদের কারণই হয় নাই আগামীতে এই ভূখণ্ড নিয়ে যারা ষড়যন্ত্র করবে তাদের নিস্তার থাকবে না এদেশের কোটি কোটি মানুষ ডাকে সারা দিয়ে এই আবার নেমে আসবে আগামীতে আপনাদেরকে আহ্বান জানাই হিসাব চর্মাই রাত হোক দিন হোক যখনই আহ্বান করবেন ইনশাল্লাহ এই ভূখণ্ডের সাথে দেশের সাথে জাতির সাথে ইসলামের সাথে আবারও ময়দান আসেন কিনা আপনারা আল্লাহ পাক সবাইকে তফিক দান করেন